Day three Magical Relationships, যাদুময় সম্পর্ক। এক এমন পৃথিবীর কথা কল্পনা করুন যেখানে আপনি একমাত্র মানুষ, তাহলে আর কিছুই করার বিন্দুমাত্র ইচ্ছে থাকতো না আপনার। ছবি এঁকে কি লাভ যদি তা দেখার জন্য কেউই না থাকে? কার জন্য সুরসৃষ্টি করবেন আপনি যদি তা কেউ নাই শোনে? যদি কেউ ব্যবহার না করে তাহলে কিছু আবিষ্কার করেই বা লাভ কি? এক জায়গা থেকে আর এক জায়গায় কোনো অর্থ নেই, কারণ যেখানেই আপনি স্থান পান না কেন সেই একই রকম মনে হবে আপনার। সেখানেও তো কেউ নেই, যেখানেই আপনি যাবেন সব জায়গায়ই আপনি একা। আপনার জীবনে কোনো সুখ, কোনো আনন্দ থাকবে না। অন্য মানুষের সঙ্গে আপনার যোগাযোগ, আপনার অভিজ্ঞতাই আসলে আপনার জীবনকে করে তোলে সুখী, অর্থপূর্ণ, একটা তাৎপর্যপূর্ণ গড়ে ওঠে জীবনের সমস্ত দিকে। আর ঠিক এই কারণেই আপনার জীবনকে যা সবচেয়ে গভীরভাবে প্রভাবিত করে তা হলো আপনার সম্পর্ক। স্বপ্নের জীবন বাস্তবে পেতে গেলে আপনাকে তাই সর্বাগ্রে বুঝতে হবে কিভাবে সম্পর্ক জীবনে প্রভাব ফেলে, কেন সম্পর্কই হলো সবচেয়ে শক্তিশালী পথ, যে পথে জীবনকে ম্যাজিকের মতো বদলে দেওয়ার জন্য এগিয়ে আসে কৃতজ্ঞতা। বিজ্ঞান আজ প্রাচীন ঋষিদের প্রজ্ঞাকে সমর্থন জানাচ্ছে। গবেষণা জানাচ্ছে যারা ব্যক্তি জীবনে কৃতজ্ঞতা প্রকাশকে অভ্যাসে পরিণত করতে পেরেছেন তাদের সম্পর্ক নিবিড়তর, পরিবারের সঙ্গে তাদের যোগ গাঢ়তর, অপরের ভালোবাসা তারা সহজেই আকর্ষণ করতে পারেন। কিন্তু আরও আশ্চর্য যে তথ্য এই সব গবেষণা থেকে উঠে আসে তা হলো, অপরের প্রতি যদি আমাদের একটা অভিযোগ করার মতো বিষয় থেকে থাকে, তা উচ্চারিত হোক বা না হোক, তাহলে কৃতজ্ঞ হওয়ার মতো কারণ আছে দশখানা, যা সম্পর্কের উন্নতি ঘটানোর কারণ হতে পারে। সত্যি বলতে কি, অভিযোগের তুলনায় যদি প্রাপ্তি দশ গুণ না হয় তাহলেই সেই সম্পর্কের অবনতি ঘটবে। আর যদি সম্পর্ক বলতে আমরা বিবাহ বুঝি, তাহলে তার পরিণতি হবে বিবাহ বিচ্ছেদ। কৃতজ্ঞতাই সম্পর্কের উন্নতির কারণ। সম্পর্কের ক্ষেত্রে আপনার কৃতজ্ঞতাবোধ যেমন যেমন বাড়তে থাকে, তেমনি ঐন্দ্রজালিক গতিতে অজস্র খুশিতে ভরে ওঠে জীবন। আর হ্যাঁ, সম্পর্কের প্রতি আপনার সকৃতজ্ঞ মনোভাব শুধু সম্পর্কেরই উন্নতি ঘটায় না, আমূল বদলে দেবে আপনাকেও। এই মুহূর্তে আপনার মনোভাব যেমনই হোক না কেন, কৃতজ্ঞতা আপনাকে দেবে আরও ধৈর্য, বোঝাপড়া, সহানুভূতি আর সহৃদয়তা।
এবং সেটা এমন পর্যায়ে যে আপনার নিজেকেও চিনতে কষ্ট হবে। যেসব ছোটোখাটো ব্যাপারে আপনি আগে বিরক্ত হতেন, অভিযোগ করতেন, এবার সম্পর্কের বনের থেকে সেগুলো অদৃশ্য হয়ে যাবে। কারণ আপনি যার কাছে কৃতজ্ঞ তার কিছুই আপনি পাল্টাতে চাইবেন না। আপনি তার আর তাদের সমালোচনা করবে আর সমালোচনা করবেন না, অভিযোগ করবেন না, তাদের বিরুদ্ধে দোষারোপ করবেন না, কেননা তাদের মধ্যে যে ভালো দিকগুলো রয়েছে সেদিকেই আপনার সমস্ত মনোযোগ আকৃষ্ট হয়ে যাবে। সময় কোথায় অভিযোগ করার? বলতে গেলে আপনি আগে যেসব ব্যাপার নিয়ে অভিযোগ করতেন সেগুলো খুঁজে পাওয়াই আপনার পক্ষে শক্ত হয়ে দাঁড়াবে। শুধু সেই মুহূর্তগুলোতেই আমরা প্রকৃত অর্থে বেঁচে থাকি যখন আমাদের মন আমাদের প্রাপ্তির বিষয়ে সচেতন থাকে। থর্নটন উইন্ডার, লেখক ও নাট্যকার। শব্দ মহাশক্তিধর। কাজেই যখন আপনি কারোর সম্পর্কে অভিযোগ করেন তখন আসলে নিজেরই ক্ষতি সাধন করেন, আপনার জীবনেরই ক্ষতি হচ্ছে এর ফলে। আকর্ষণের সূত্র অনুযায়ী আপনি অপরের সম্পর্কে যা কিছু ভাবেন বা বলেন তাকেই নিজের দিকে আকর্ষণ করেন। ঠিক এই কারণেই জগৎ প্রসিদ্ধ চিন্তাবিদ এবং গুরুরা আমাদের সকৃতজ্ঞ হওয়ার শিক্ষা দিয়ে গেছেন। তারা জানতেন আপনার জীবনে প্রাচুর্য আনতে হলে জীবনকে জাদুতে ভরিয়ে তুলতে হবে। আপনাকে তাদের মতোই অপরের প্রতি কৃতজ্ঞ হতে হবে। যদি আপনার কাছের মানুষেরা প্রত্যেকে বলে তুমি যেমন আমি তোমাকে তেমন রূপেই ভালোবাসি, কেমন লাগবে বলুন দেখি? কাজেই আজকের জাদু অভ্যাসটি হলো যে যে যেমন তাকে সেইভাবে পেয়েই কৃতজ্ঞ হওয়া। এমনকি এই মুহূর্তে যদি আপনার সব সম্পর্ক চমৎকার থেকে থাকে, তবুও তা নতুন আলোয় উজ্জ্বল উজ্জ্বল হয়ে উঠবে এর ফলে আরও। আর প্রত্যেকটি মানুষের মধ্যে যখন আপনি খুঁজে পাবেন কৃতজ্ঞ হওয়ার মতো যথেষ্ট কারণ, অমনি দেখবেন কৃতজ্ঞতা আর তার রুদ্ধশ্বাস জাদু দেখাতে শুরু করেছে। আরও শক্তিশালী, আরও পরিপূর্ণ, আরও প্রাচুর্যে ভরা হয়ে উঠবে প্রত্যেকটা সম্পর্ক, যতটা আপনার কল্পনার অতীত ছিল। কৃতজ্ঞতার প্রকাশের জন্য বেছে নিন আপনার সবচেয়ে কাছের তিনটি সম্পর্ক। বেছে নিতে পারেন আপনার স্ত্রী, পুত্র, বাবা, প্রেমিক, ব্যবসার অংশীদার কিংবা বোনকে। নির্বাচন করতেই পারেন সবচেয়ে কাছের বন্ধুটিকে, ঠাকুমাকে আর কাকাকে। সোজা কথা, বেছে নিন তেমন তিনটি সম্পর্ককে যারা আপনার কাছে গুরুত্বপূর্ণ আর যাদের ছবি আপনার সংগ্রহে আছে। সে ছবি শুধু তারই হতে পারে, আপনাদের দুজনের হলেও ক্ষতি নেই। একবার তিনটি সম্পর্ক আর তাদের ছবির ব্যাপারে মনস্থির করে ফেললেই আপনি এবার জাদু শুরু করার জন্য প্রস্তুত। চুপ করে বসুন, ভাবুন সেই কারণগুলো যার জন্য আপনি এদের কাছে সবচেয়ে বেশি কৃতজ্ঞ। এদের কোন বৈশিষ্ট্যগুলো আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন? এদের সবচেয়ে বড় গুণ কি? আপনার কৃতজ্ঞতার কারণ হতেই পারে এদের ধৈর্য, শোনার ক্ষমতা, প্রতিভা, মনোবল, বিবেচনা শক্তি, জ্ঞান, রসিকতাবোধ, চোখ, হাসি অথবা দয়াবন্ত হৃদয়।
যা এদের সঙ্গে মিলে করতে ভালোবাসেন, তার জন্য আপনি কৃতজ্ঞ হতেই পারেন। নইলে তেমন কোনো স্মৃতি আপনি ভাবতেই পারেন যখন সেই মানুষটি আপনার পাশে দাঁড়িয়েছিলেন, যত্ন নিয়েছিলেন আপনার, বা সমর্থন করেছিলেন আপনাকে। কেন আপনি এদের কাছে কৃতজ্ঞ সে বিষয়ে কিছুক্ষণ চিন্তা করার পর তাদের ছবি সামনে রাখুন। এরপর একটা পেন আর নোটবুক নিয়ে বা কম্পিউটারে বসে পাঁচটি এমন কারণ খুঁজে বের করুন যার জন্য আপনার কৃতজ্ঞতা বোধ সর্বাধিক। এই পাঁচটা বিষয় বেছে নেওয়ার সময় সেই ব্যক্তির ছবির দিকে তাকান, সেই জাদু শব্দ দিয়ে শুরু করুন প্রত্যেকটা বাক্য। ধন্যবাদ, তাদের নাম উল্লেখ করে লিখে ফেলুন আপনার কৃতজ্ঞতার কারণ। ধন্যবাদ, সেই ব্যক্তির নাম, কারণ এবং কি। যেমন ধরুন, ধন্যবাদ জন, আমার মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য, বা ধন্যবাদ মা, কলেজের দিনগুলিতে আমার পাশে দাঁড়ানোর জন্য। এইভাবে যখন তিনজনেরই কৃতজ্ঞতার তালিকা তৈরি হয়ে যাবে, তখন এই জাদু অভ্যাস বজায় রাখার জন্য ছবিগুলো আজ আপনার সঙ্গেই রাখুন। আর তার সঙ্গে আরও একটা কাজ করুন, সেই ছবিগুলোকে রেখে দিন এমন কোনো জায়গায় যাতে তা সারাক্ষণ আপনার চোখেই পড়ে। যখনই আপনার চোখ পড়বে সেই ছবির ওপর, তখনই তার নাম উল্লেখ করে তাকে ধন্যবাদ জানান। ধন্যবাদ হেইলি। যদি খুব ঘোরাঘুরি করতে হয় আপনাকে, তাহলে ছবিগুলো রেখে দিন আপনার ব্যাগে বা পকেটে, আর চেষ্টা করুন দিনে অন্তত তিনবার ছবিগুলো দেখতে ওই একই পদ্ধতিতে। এইবার আপনি জানেন কৃতজ্ঞতার জাদুশক্তিকে কিভাবে প্রয়োগ করতে হলে হবে সম্পর্কের ক্ষেত্রে, যাতে তা পরিণত হয় জাদু সম্পর্কে। যদিও এই বইয়ের সঙ্গে সম্পর্কিত নয়, তবু সম্পর্কের উন্নতি ঘটাতে চাইলে আপনি এই আশ্চর্য অভ্যাসটিকে নিশ্চয়ই বজায় রাখবেন। একই সম্পর্কের ক্ষেত্রে এই অভ্যাস আপনি যতবার খুশি প্রয়োগ করতে পারেন। সম্পর্কের ভালো দিকগুলোর ব্যাপারে যত বেশি সকৃতজ্ঞ হবেন আপনি, ততই দ্রুতগতিতে বদলে যাবে আপনার সম্পর্কগুলো। জাদু অভ্যাস তিন, জাদুভরা সম্পর্ক। প্রথম প্রথম জাদু অভ্যাসের প্রথম তিনটি ধাপের পুনরাবৃত্তি করুন। প্রাপ্তির হিসেব রাখুন। দশটি এমন প্রাপ্তির একটি তালিকা বানান। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটি আবার পড়ুন। প্রত্যেকটি শেষে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যতটা সম্ভব সকৃতজ্ঞ বোধ করুন। আপনার সবচেয়ে নিকট তিনটি সম্পর্ক বেছে নিন, সংগ্রহ করুন তাদের ছবি। আপনার নোটবুকে অথবা কম্পিউটারে লিখে ফেলুন প্রত্যেকের সম্পর্কে পাঁচটি করে বাক্য, যে কারণে আপনি তাদের কাছে সবচেয়ে বেশি কৃতজ্ঞ। প্রত্যেকটি বাক্য শুরু করুন সেই জাদু শব্দ দিয়ে, ধন্যবাদ। তাদের নাম উল্লেখ করে লিখুন ঠিক কোন কারণে আপনি তাদের কাছে কৃতজ্ঞ। এদের ছবি আজ নিজেরই নিজের কাছেই রাখুন, নইলে এমন কোনো জায়গায় রাখুন যাতে তা প্রায়ই চোখে পড়ে আপনার। দিনে অন্তত তিনবার ছবিগুলো দেখুন, তাদের সঙ্গে কথা বলুন, নাম উল্লেখ করে তাদের ধন্যবাদ জানান। ধন্যবাদ মা।
শুয়ে পড়ার আগে হাতে নিন জাদু পাথর। আজ সবচেয়ে যা ঘটেছে ভালো, তার জন্য বলুন জাদু শব্দ ধন্যবাদ। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ এই অংশটি শোনার জন্যে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এই অংশটুকে, আর আমার সঙ্গে থাকবেন। Thank you, thank you, thank you.